প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে একটা স্মৃতি মনে পড়ে গেল। দেখছেন কপাল টুক্কা বা কপাল টিপ নামে একটা খেলা। আমার প্রতিষ্ঠান সেলিমের আদর্শ বিদ্যানিকেতনের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে এপাশে, এপাশে রয়েছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা। তারা দুটি গ্রুপে ভাগ হয়ে দেখছেন তারা এই দীর্ঘদিন পরে এই খেলা খেলছে। আমাকে বলছে স্যার আজকে একটা নতুন খেলা খেলবো, আপনি একটু আমাদের ভিডিও করেন। তো আমারও ভালো লাগলো খেলাটা দেখতে, আমি তাদের ভিডিও ধারণ করতে শুরু করলাম। দেখছেন এবার ওরকে দেখছেন নাম ধরে তাকে ডাকলো, আসলে সেটা হয়নি, তার অ্যাকুরেট নামটা কে কপালে তার টিপ দিয়েছে। তাই প্রিয় দর্শক গুড ফাইন, হ্যাঁ ঠিক আছে, সময় শুধু হও। প্রিয় দর্শক দেখছেন এবারে যেহেতু পারেনি সে আবার সে চোখ ধরবে, হ্যাঁ চোখ ধরার পর বলবে, তার নাম ডাকবে, নাম ডাকা আছে দেখি এই বেলিটাকে, হ্যাঁ এটা নাম হচ্ছে বেলি, ফাইন। এবার বেলি এসে কপালে টিপ দেবে, সে যদি না বলতে পারে আবার একজনের টিপ দেবে, এই যে আসতে মারবো কপালে, স্যার টক করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, কাঁঠাল পাকানো মার, কাঁঠাল পাকানো মার দেবে না, ঠিক আছে দেখি, হ্যাঁ ফাইন, আসতে ধন্যবাদ। দেখি ফোরের ছাইমা ফাইভের কে ওকে টিপ দিল জানতে চাই একটু, টিপ দিয়ে লক করে এসে একেবারে ওই নিয়ে যাও, রাফিয়া দিছিল, ঠিক আছে। প্রিয় দর্শক সত্যি একটা মজার একটি ঘটনা, মজার একটি খেলা, কপাল টুক্কা বলি আমরা গ্রামের ভাষায়। আসলে এই আবার সে ধরবে ফাইভের ক্যাপ্টেন ছুড়াইয়া, দেখি আবার সে তার দলের লোককে ডাকবে। প্রিয় দর্শক দেখছেন সুন্দর একটি খেলা, গ্রাম বাংলার একটি ঐতিহ্যপূর্ণ খেলা ছিল একটা সময় এই কপাল টুক্কা। ছেলেমেয়েরা সবাই আমরা এই খেলায় ব্যস্ত থাকতাম সকালে এবং বিকেলবেলা। হারিয়ে যেতে বসেছে গ্রামের থেকে এই খেলাগুলো। দেখি কে এই তাকে হয়নি। প্রিয় দর্শক এক পর্বতে শেষ করে ফেলে দিল। দেখছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা তারা বলতে পারছে না। দেখি পঞ্চম শ্রেণীর জবাকে। দর্শক চোখটা আসতে ধরবে, যাতে চোখে বেশি, হ্যাঁ আস্তে করে টিপ দেবে। প্রিয় দর্শক দেখি পঞ্চম শ্রেণীর ছাত্রীরা তাকে কপালে টিপ দিল। সামনে একটু দাঁড়া দেখি সে কার নাম বলে, দেখি গিয়ে বলবে তাকে কে টিপ দিছে। সত্যি অসম্ভব কষ্টকর একটা ব্যাপার, কি করে সম্ভব এভাবে বলা? অন্ধ মানুষ কি কাউকে চিনতে পারে? হয়নি। প্রিয় দর্শক দেখছেন এবারও পারল না সামিয়া, সামিরা। দেখি তারপরে আবার কার, আবার ছুড়াইয়া চোখ ধরছে আরেকজনের। দেখি
আমার অসুখ শাপলা।
দেখি শাপলাকে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা বিভিন্ন ফুলের নাম দিয়েছে, এই ফুলের নাম ধরে ডাকছে। ফুল কখনো হাঁটতে পারে, ফুল দুটি হেঁটে চলে যাচ্ছে তারা, আবার মানুষের মাথা টিপ দিচ্ছে। দেখি এই শাপলা মেয়েটা কপালে টিপ দিল। প্রিয় দর্শক মণ্ডলী এবার বলতে পারছে, ধন্যবাদ চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, গুড ফাইন। এবার চোখ ধরবে চতুর্থ শ্রেণীর ক্যাপ্টেন কারিমা। দেখি এবার পঞ্চম শ্রেণীর পালা, তারা কি করে। প্রিয় দর্শক খুব ভালো লাগে একটা খেলা।
আইরে আমার ড্রাগন।
প্রিয় দর্শক ওদের চতুর্থ শ্রেণী তাদের নাম রাখছে ড্রাগন, ফলের নাম রাখছে। দেখি তারা কোন নামে রাখছে। হ্যাঁ, ড্রাগন ফল। ফাইন ফাইন গুড। দেখি এই মনিরা
সোনা
ফুল বলছে, গুড। দেখি তারা ফাইন গুড। এক লাভে কোনে? প্রিয় দর্শক দেখছেন একটা লাভ দিয়ে কোথায় গেছে। দর্শক সত্যিই ভালো লাগা, সত্যিই ভালো লাগে একটি খেলা। আবার দেখছি চতুর্থ শ্রেণীর ক্যাপ্টেন কারিমা। লটকন, এই ফলে লটকন, এ কি করলো? এ চিকো, হ্যাঁ লটকন টক জাত ফল, চিকো ফল টক। আরে মোরম মালটিতে বলি ফেলেছে, আয় আয় রে। কে কে বুঝলে, কে কে বুঝলে তুমি? হ্যাঁ ফাইন গুড, ধন্যবাদ। প্রিয় দর্শক মোরম মালটি তার বুদ্ধি আছে। না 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 সুন্দর। এবার দেখি পঞ্চম শ্রেণীর ক্যাপ্টেন চাপা ফুল। ওরে বাবা চাপা। প্রিয় দর্শক দেখছেন আসছে এবার চাপা ফুল।
আহা বনু
গুড গুড গুড, ধন্যবাদ ধন্যবাদ।
আমি আর পড়াই লাগবে।
হয়নি প্রিয় দর্শক, আহ দীর্ঘদিন পরে ভালো লাগা খেলাটা আমরা উপলব্ধি করতে পারলাম। সত্যি ভালো লাগছে, সত্যি ভালো লাগছে, অনেক সুন্দর একটি খেলা।
এই তোর নাম দিইনি আমি।
ছেলে মেয়েদের এই খেলাগুলো সত্যিই আমার কাছে ভালো লাগে। শিশুদের নিয়ে থাকাটা মজা আলাদা। দেখি এবার কি বলে ছুড়াইয়া।
আইরে আমার ঘাস।
ঘাস ফুল, বাবা সুন্দর সুন্দর নাম, ঘাস ফুল। ঘাস ফুল মাথা টুকা দেয়। ধন্যবাদ।
এ কয় লাগবে কলাম।
ভুল বলেছে। তো দর্শক, আসলে ভালো লাগে, ভালো লাগা একটা ব্যাপার। এই ছোটোবেলার সেই খেলাগুলো আমি চাচ্ছি আস্তে আস্তে আমার শিশুদের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখি গোলাপ ফুলকে, ওরে গোলাপ ফুল, thank you, ধন্যবাদ। দর্শক, গোলাপ ফুলও গিয়ে মাথায় টোকা দেয়। গুড, ধন্যবাদ প্রিয় দর্শক। দেখছেন সে বলতে পারলো কে তার মাথায় টোকা দিচ্ছে। এবার নেবে না, ক্যাপ্টেন যাও তার দ্রুত। ওরে বাবারে, ধন্যবাদ। এবার ক্যাপ্টেন কারিমা যাও, ধরো কারিমা ধরো, দেখি শেষ করবো তার দ্রুত। দর্শক, কারিমা শেষ করছে।
আইরে আমার চিকেন।
ওরে চিকেন। দর্শক, ও ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন। আমি আবার পরবর্তীতে এমন খেলা নিয়ে আসবো আপনাদের সামনে।